এমন একটা আমল আছে যে আমল যদি বান্দা একদিন করে তাহলে একদিনের ফজিলত হিসেবে বারো বছর চব্বিশ ঘন্টা ইবাদত করলে যে সওয়াব হয় আল্লাহ পাক তার আমল নামায় তা দান করবেন। এই জন্য এত বড় একটা গুরুত্বপূর্ণ আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সরাসরি প্রমাণিত। চলুন জেনে আসি সেই আমলটা কি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, মাগরিবের নামাজের পরে কিছু আমল রয়েছে, যেই আমল কর্নেওয়ালাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় সুখবর দান করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এমন একটি হাদিস পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, মাগরিবের নামাজের ফজিলত এবং তারপরের ছয় রাকাতের ফজিলত হাদিস খানায় কিভাবে বর্ণনা করা হয়েছে আসুন জেনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজ আদায় করবে, অর্থাৎ মাগরিব নামাজের পরে যেই ছয় রাকাত নামাজ আছে, আমরা যেটাকে আওয়াবিন নামাজ বলি, এই ছয় রাকাতের কথা রাসূলুল্লাহ উল্লেখ করলেন যে যারা এই ছয় রাকাত নামাজ আদায় করবে, শুধু নামাজ আদায় করবে না, লাম ইয়াতাকাল্লিম ফিমা বাইনাহুন্না, এই ছয় রাকাত নামাজের মাঝখানে যদি ওই ব্যক্তি কোনো রকমের কোনো মন্দ কথা তার মুখ থেকে বের না করে, অর্থাৎ সে নামাজ পড়বে ছয় রাকাত, এর মধ্যে কোনো বাজে কথা বা খারাপ কথা বা মন্দ কথা যদি সে তার মুখ দিয়ে বের না করে, বিসুইন, মন্দ যে সমস্ত মন্দ কথা আছে, উদিলনা লাহু বি ইবাদাতি সিনতা আশারাতান সানাতান। আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তির আমল নামায় বারো বছর নফল ইবাদত করলে যেই সওয়াব আল্লাহ পাক দান করতেন সেই সওয়াব দান করবেন। অর্থাৎ একদিন কেউ যদি ছয় রাকাত নামাজ মাগরিবের পরে আদায় করে, তাহলে এই একদিনের নামাজের ফজিলত হলো বারো বছর নফল নামাজ টানা চব্বিশ ঘন্টা নফল নামাজ আদায় করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করবেন। তো একদিন ছয় রাকাত নামাজ আদায় করতে না জানি কতটুকু সময় লাগবে, কিন্তু বারো বছরের ইবাদতের ফজিলত। আমরা যদি এই ছয় রাকাত নামাজ অর্থাৎ আওয়াবি sunnah নামাজ আদায় করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথা কখনো মিথ্যা নয়। আমাদের জীবনে যতগুলো বছর আছে, যতগুলো দিন আছে, প্রত্যেকটা দিন সমান বারো বছর আল্লাহ পাকের ইবাদতের শামিল হয়ে যাবে। এই জন্য অবশ্যই এই নামাজ আমরা বেশি বেশি আদায় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে আমার একটি আহ্বান, আমার এই ভিডিও যিনি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেবেন, তারাও যেন এই আমলটা জেনে নিজেদের জীবনে বাস্তবায়ন করে। তাহলে আপনি দাওয়াত দাতা হিসেবে এর ফজিলত পেতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামী ভাবধারায় জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।